গোপালপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক AKM Moniruzzaman বাবুর নেতৃত্বে আজ 6 নভেম্বর 2025 বিকাল 4 ঘটিকায় উপজেলা ডাক বাংলো পরিষদের সামনে উপজেলা ছাত্রদল, যুবদল ও বিএনপির সাবেক প্রবীণ ও নির্যাতিত নেতাদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করে। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন সাবেক ছাত্রনেতা খন্দকার মোতালেব হোসেন। এছাড়াও এখানে আরও উপস্থিত ছিলেন এবং বক্তব্য প্রদান করেন মোহাম্মদ আলী খান মঞ্জু, সাবেক ভিপি ও সাবেক শহর যুবদলের সভাপতি, সাবেক ভিপি আলাউদ্দিন, সাবেক এজিএস বাবলু মিয়া, সাবেক ছাত্রনেতা আব্বাস আলী, সাবেক কমিশনার হেলাল উদ্দিন সহ উপজেলা ছাত্রদল, যুবদল, বিএনপির সাবেক নির্যাতিত নিষ্পেষিত নেতারা। AKM Moniruzzaman বাবু জানিয়েছেন, নির্যাতিত নেতাদের এবং প্রয়াত নেতাদের রাজনীতিমুখী করার জন্যই তার এই আয়োজন। তিনি আরও বলেছেন, গোপালপুর পৌর এলাকায় এরকম কার্যক্রম এবং উন্নয়নমূলক কাজ তিনি নিয়মিত করে যাবেন।
নভেম্বর মাস অনেক গুরুত্বপূর্ণ মাস। আজকে স্বল্প পরিসরে পুরানো নেতৃত্বদের সাথে একত্রিত করতে চেয়েছিলাম। আসলে পুরান নেতৃত্ব একত্রিত হয়েছে স্বল্প পরিসরে, হঠাৎ করে প্রোগ্রামটা ছিল। আজকের এই আলোচনা সভার শ্রদ্ধেয় বড় ভাই সভাপতি মোতালেব ভাই এখানে উপস্থিত আছেন, সাবেক কলেজের ভিপি মোহাম্মদ আলী খান মঞ্জু এখানে উপস্থিত আছেন। সেই 90 স্বৈরাচার আন্দোলনে যার নেতৃত্বে এই রাজপথ কাঁপিয়ে ওই স্বৈরাচার এরশাদকে হটিয়েছিল, আমরা তখন ছোট ছিলাম, তার পিছে পিছে থাকতাম। সে বড় ভাই সাবেক ভিপি আলাউদ্দিন সাহেব এখানে উপস্থিত আছেন, বিএনপির নেতৃবৃন্দ আব্বাস ভাই সহ রাশেদ, আবার আবঙ্গীর গ্রামবাসীর মজনু, উমেদ, সালাম, রাজ্জাক সহ সকল নেতৃবৃন্দকে আমি আমার সংগ্রামী শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। সত্যি কথা এটাই হচ্ছে, এই 17 বছর স্বৈরাচারিণী হাসিনা যেভাবে ভোট ছাড়া সংসদে সরকার গঠন করে বাংলাদেশে প্রত্যেকটা আনাচে কানাচে, বিশেষ করে গোপালপুরে মিনিমাম 100 আয়নাঘর ছিল। এই আয়নাঘর দ্বারা নির্যাতিত সবাই কম বেশি, কারো দুইটা কেস আছে, কেউ 2 দিন জেল খাটছে, এক সপ্তাহ জেল খাটছে, অনেকেরই পুকুর থেকে মাছ নিয়ে গেছে, এটাও নির্যাতন। কারো দোকান থেকে চাঁদা নিছে, কাউকে দোকান করতে দেয় নাই, বাসায় থেকে বেরোতে দেয় নাই। এক কথায় BNP আমরা যারা করি, সকলেই এই আওয়ামী সরকার দ্বারা নির্যাতিত, নিপীড়িত। আমি বিশেষ করে এখানে বড় ভাই আছেন মোতালেব ভাই, আলা ভাই, মঞ্জু ভাই, আপনাদের অনুরোধ করব, আজকে সুদিন, সামনে সুদিন আসতেছে, সামনে বিএনপি সরকার গঠন করবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের সাবেক মন্ত্রী এমপি গোপালপুর ভুয়াপুরের নয়নমণি মজলুম নেতা, জননেতা অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টুকে এই দৃষ্টি আকর্ষণ করে দিবেন যে আপনাকে যারা ঘিরে আছে, বিএনপি বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ দল, 70% সমর্থক নিয়ে বিএনপি বারবারই যতবার সরকার গঠন করেছে। আজকে এই 5-6 জন প্রত্যেকটা প্রোগ্রামে আমরা দেখতেছি যে সালাম ভাইকে ঘিরে রেখেছে। সালাম ভাইও দীর্ঘ 17 বছর মিথ্যা মামলায় জেল খেটে আসলে সেও হয়তো এদিকে দৃষ্টি দিচ্ছে না। আমি সালাম ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করব। আজকে এখানে যারা স্বল্প পরিসরে পুরানো নেতৃবৃন্দে যাদের ডাকে ছাত্রদল গঠন করেছিল, যাদের ডাকে বিএনপি উৎফুল্ল বড় হয়েছিল, এই নেতৃত্বের দিকে সালাম ভাইকে আমি অনুরোধ করব, সে যেন দৃষ্টি দেয়, সে যেন খেয়াল রাখে।
কোমর লাইট নাই বাইরে,
এরা নির্যাতিত, নিপীড়িত। আমি পরিশেষে বক্তব্য দীর্ঘায়ু করব না,
বারান্দার লাইট
ওই বারান্দার লাইটটা দিয়ে দে।
সন্ধ্যা হয়ে গেছে। কালকে 7ই বিপ্লবী ও সংহতি দিবসের সকলকে মিছিলে, সালাম ভাইয়ের সাথে মিছিলে থাকার আহ্বান জানাচ্ছি। এবং কি মঞ্জু ভাই যেটা বলেছে, আমরা আলাদাভাবে থাকবো যাতে সালাম ভাইয়ের দৃষ্টি কাটতে পারি, জনগণের দৃষ্টি কাটতে পারি। শুধু সালাম ভাইয়ের কাছে ওই লোকগুলাই না, আরও বিএনপির তুখোড় নেতারা জড়িত আছে, এটা সালাম ভাইয়ের আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই।
আমরাও তো
এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আগামীকাল সবাই একত্রিত থেকে ধানের শীষের পক্ষে আমরা 7ই নভেম্বরের বিপ্লবী ও সংহতি দিবস পালন করব, এই আহ্বান জানিয়ে
আমরা থাকবো কবিরের ওষুধের দোকানের সামনে।
জেনুই ওই জেনুই গেলাম এখন।
হ্যাঁ, আমরা সকলেই নাম লেখা আছে, লিস্ট করা আছে, কবি ইউসুফ ভাইয়ের দোকানের সামনে আমরা সবাই একত্রিত হব ইনশাল্লাহ।
হ্যাঁ, ওই দোকানের সামনে।
এই আহ্বান, এই কথা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া দেশনায়ক তারেক জিয়া দীর্ঘজীবী হোক, সালাম ভাই জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।